নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরু ভগবানের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হর্ষে প্রভু কহে শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। কলিহত জীবের উদ্দেশ্যে মহাপ্রভু তার লীলাপার্ষদ স্বরূপ ও রাম রায়কে বলেছিলেন, শ্রী ভগবান লাভই মানুষের জীবনের একমাত্র কাম্য। আর যে পথ দিয়ে যেতে হবে সেই রাস্তাটার নাম হলো সংকীর্তন। অর্থাৎ ভগবানের নাম সংকীর্তন এই ঘোর কলিকালের একমাত্র পথ বা রাস্তা। কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা, তিনবার নাস্তেব্য কথার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করেছেন, আর অন্য কোনো পথ নেই। কলিতে মানুষের পরমায়ু খুবই স্বল্প। নানা রোগে ভগ্ন স্বাস্থ্য, অন্য চিন্তা এবং বহুমুখী চিন্তায় মানুষের প্রাণ অষ্টাগত। তাই মন স্বভাবতই চঞ্চল থাকবে। এই মত অবস্থায় একমাত্র হরিনাম সর্বশ্রেষ্ঠ উপায়। এই প্রসঙ্গে শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথজি বলেন, কলির পথ নাম সংকীর্তন। নাম করো, নাম করো, নাম করো, জয় নাম, জয় নাম। তিনি বললেন, আমরা সবাই বিদেশে এসেছি, আমাদের একটা আলোকে আনন্দ ভরা স্বদেশ রয়েছে। এই দেশে যেতে হলে অনুক্ষণ পাথেয় সংগ্রহ করতে হয়। সেই আলোর দেশের পাথেয় হলো নাম। নাম আনন্দ, কেবল নাম করবি, নামই একমাত্র ভক্তির আধার। প্রবেশ করতে পারে। ভগবানকে সঙ্গী করতে হলে, ভগবানকে নিজের সাথে বাঁধতে হলে একমাত্র ভক্তির পথই অবলম্বনীয়। দাম বন্ধন লীলায় আমরা দেখেছি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যার নাম করেও তল খুঁজে পাননি। সেখানে এক গোয়ালিনী তার বাৎসল্য রসের দ্বারা সাক্ষাৎ ভগবানের হৃদয় এবং বাইরে দড়ি দিয়ে বন্ধন করেছিলেন। আমরা সাধারণ মানুষ দড়িই দেখি, কিন্তু যদি পারমার্থিক দৃষ্টিতে দেখা যায় তাহলে দেখি ওই দড়িটা হলো বাৎসল্য রসের রজ্জু। নিষ্কিন্তিত বাৎসল্য রসের প্রেম ভক্তির রজ্জু। শ্রী শ্রী সীতারাম দাসজিনি বলেছিলেন, ভক্তিপথই নিরুপ্রদ। জ্ঞানী যে স্থানে গিয়া স্থির হন, ভক্তই সে স্থানে গিয়া স্থির হন। সকল সাধনার চরম লক্ষ্য হল একটা শান্ত অবস্থা লাভ। এই প্রসঙ্গে বৈষ্ণবাচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি একটা সুন্দর দৃষ্টান্তের মধ্যে দিয়ে আমাদের বুঝিয়েছেন, জাতার মধ্যে দিয়ে জাতা হলো দুটি গোলাকার পাথর খণ্ড।
আগেকার দিনে গ্রামের মায়েরা এই জাতা যন্ত্র চাল ডাল ইত্যাদি শস্যদানা ভাঙতেন। এখন জাতার মধ্যে শস্যদানা দিয়ে যখন এটাকে ঘোরানো হয় তখন দেখা যায় কেন্দ্রস্থলে কিছু শস্যদানা অবিকৃত অবস্থায় থেকে যায়। কেন ঘটল? কারণ হলো ওই শস্যদানাগুলো কেন্দ্রবস্তুকে ছেড়ে আশেপাশে যায়নি। তদ্রূপ যদি আমরা আমাদের কেন্দ্রবস্তু ভগবানকে ধরে রাখতে পারি তবেই আমাদের জীবন সুন্দর ও ভগবতময় হবে এবং জীবনের লক্ষ্য পরিপূর্ণতা প্রাপ্ত হবে। সৎ, চিৎ ও আনন্দ এ হল ব্রহ্মের তিন ভাব। সৎভাবে সন্ধিনী শক্তি ক্রিয়া করে চিৎভাবের প্রকাশ যে শক্তিতে থাকে তা সম্বিত জ্ঞান শক্তি, আর আনন্দভাবের প্রকাশকারিণী শক্তির নাম হ্লাদিনী শক্তি। ব্রহ্মের এই তিন ভাব একমাত্র হরিনাম করলেই জানা সম্ভব। নাম প্রসঙ্গে শ্রী শ্রী গুরুদেব সংঘের প্রতিষ্ঠাতা পরমহংসদেব পরিব্রাজক শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন বলেছিলেন যে কলিকালে হরেরাম তারক ব্রহ্ম কীর্তনই একমাত্র কলির ধর্ম। নাম করিতে করিতে চিত্ত শুদ্ধি হইবে, চিত্ত শুদ্ধি হইলেই সাধ্য বস্তুর দর্শন ঘটিয়া যাইবে। কলিকালে সেবার প্রধান উপকরণ নাম। এই বিপদকালে নাম ভিন্ন কোনো গতি নাই, তাই এখন নামের শরণ লও, নাম ভিন্ন গতি নাই। সকলের ঘরে স্ত্রী পুত্রাদি মিলে সকালে সন্ধ্যায় কৃষ্ণ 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 হে এই নাম করা অবশ্যই কর্তব্য, না হলে যে রক্ষার পথ নাই। এই সংকটকালে সৎ পথে থাকিয়া শুধু শ্রী শ্রী ভগবানের নাম করো। তারক ব্রহ্ম নাম করিলে কলুষহারা হয়। এই নাম কীর্তন করো, জপ করো, নামের কাছে আত্মসমর্পণ করো নিজেকে, তাহা হইলেই কলুষ মুক্ত হইয়া বাঁচিতে পারিবে। ঘোর কলিকাল উপস্থিত, কল্কি নারায়ণ শীঘ্রই আসিবেন। এখন নাম করা একান্ত প্রয়োজন। ভগবান সব সময় সন্ধিক্ষণে আবির্ভূত হন, সেই সময় সামনেই। বাঁচিয়া থাকিতে হইলে নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার। শ্রী শ্রী বন্ধু জগৎবন্ধু সুন্দর বলেছেন, নামকে জপের মধ্য দিয়া চিন্তন করো। জপ মূলত নিজে নিজে নাম করা অত্যন্ত গোপনীয় বস্তু। জপের মধ্যে দিয়ে ভগবানের সাথে একান্ত নির্ভিত্তে নির্জনে প্রেমালাপ হয়, আর কীর্তন হলো বাইরের সাধনের একটি অঙ্গ। কীর্তনে নিজের উপকার তো হয়, আবার যে শ্রবণ করে তারও উপকার হয়।
এ বিষয়ে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেন, জপে অভিনিবেশ সৃষ্টির জন্য নাম সংকীর্তন। ধ্যানাবেশ যেই সৃষ্টি হলো তখন সরব কীর্তন ছেড়ে নীরব নাম জপে মগ্ন হয়ে যাও। নামের শক্তির কথা বলতে গিয়ে পরমহংসদেবজি বলেছেন, নিজেই নাম একটি শক্তি, যেমন পাওয়ার হাউস, উৎপাদন কেন্দ্র। এখান থেকে তোমার সংগ্রহ জীবনের সকল কর্মলীলার পূর্ণ সাফল্যের নিশ্চয়তা সংগ্রহ। প্রথমত নিজেকে তার নামের ভিতর ডুবিয়ে দাও, দেহ মন প্রাণে নামের হয়ে যা, তখনই পরমাত্মায় বিশ্বাস আসবে, আর বিশ্বাস এলেই আত্মসমর্পণ সহজ হয়ে যাবে। শতবার নিজেকে নামের কোলে সঁপতে চেষ্টা করো, সহস্রবার করো, কোটি কোটি বার বিফলতার মাঝেও চেষ্টাই করে যাও। নামের সেবা করতে করতে ভগবানের বিশ্বাস জেগে ওঠে। নামই বিশ্বাসকে প্রবুদ্ধ করে তুলবে। জীবনকে মায়াময় এবং জীবনকে নামময় করে নামকে জীবনময় করিয়ে তোলো। নামকে প্রেমময় ও প্রেমকে নামময় করিয়া তোলো। নিজেকে নিঃস্ব নিষ্কিঞ্চন জানিয়া অবিরাম নাম করো। তার নাম করিতে তাকে খুশি করিবার জন্য নয়, তাকে খোসামতি করিবার জন্য নয়, তোমার ভিতর তিনি যে মহাবস্তু দিয়া রাখিয়াছেন তাহাদের পূর্ণ বিকাশের জন্য। তোমার তুমিত্ব যে কি পরম সত্য তাহা জানিবার জন্য, বুঝিবার জন্য, আবিষ্কার করিবার জন্য এই সকল পৌরষের আকার। এই জন্যই তাহাকে পরম পুরুষ আখ্যা দেওয়া হয়েছে। নাম মহামাধুর্যময়, নাম মহামধুময়। এই নাম মহাপ্রভুর আবির্ভাবের আগেও ছিল, কিন্তু ছিল না এত রসালোময়, আনন্দময়। তাহলে নামে কি দিলেন মহাপ্রভু? এই নামের মধ্যে মহাপ্রভু পুটিত করে দিলেন রাধা প্রেম, ব্রজের রাগানুরাগা ভক্তি। যেমন পিঠের মধ্যে নারকেলের পুর দেওয়া থাকে আর তার ফলে পিঠে আস্বাদনের অমৃত হয়, তদ্রূপ নামের সাথে মহাপ্রভু রাধা প্রেম পুটিত করে দিলেন, তাই নাম প্রেমময় হয়ে গেল। তাই তো তিনিই হলেন সংকীর্তনের পিতা। মহাপ্রভু বলেন, নাম সংকীর্তন হইত সর্বনর্থ নাশ, সর্বশুভোদয় কৃষ্ণে প্রেমেরও উল্লাস। শিক্ষাষ্টকের মধ্য দিয়ে এই নামের মাহাত্ম্যর কথা উল্লেখ করেছেন। আবার অন্তশ্রী বিভূতি স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজজি বললেন, নাম জপ এমন জিনিস যে সাধনার দ্বারা অষ্টাঙ্গ যোগের দ্বারা যে সাধন তত্ত্বকে উপলব্ধি করা যায়, এই জাগানু জপ যজ্ঞংশী সত্য। ত্রেতা দ্বাপর যুগে তপস্যা, যাগ যজ্ঞ সেবাদির দ্বারা যে মুক্তি লাভ হইত, কলিকালে কেবল নাম জপ দ্বারাই মুক্তি লাভ হবে। নাম মাহাত্ম্য প্রসঙ্গে নামের মূর্ত বিগ্রহ নামাচার্য শ্রীমৎ হরিদাস ঠাকুরের উক্তি, কেহ বলে নাম হইতে হয় সংসারের ক্ষয়, কেহ বলে নাম হইতে জীবের মোক্ষ হয়। হরিদাস কহে নামের এই দুই ফল নয়, নাম ফলে কৃষ্ণপদে প্রেম উপজয়। নাম নামের গোপ্যধন, নামের মধুরতা কত না নামিয়ে নাও জানে। শ্রীরামচন্দ্রকে বানর সাহায্য নিতে গিয়েছিল সাগর বন্ধনের জন্য, কিন্তু অনেকেই রাম নাম আশ্রয় করে অনায়াসে দুস্তর ভবসাগর পার করে গেছেন। মহাপাপী রত্নাকর দস্যু রাম নাম গ্রহণ করে বাল্মীকি মুনি হয়ে গেছেন। বৈষ্ণবাচার্যর উক্তি, নিত্যানন্দের কৃপাতেই নামের রুচি হয়। মহাপ্রভু নিত্যানন্দকে বলেন, তোমা ভজিলে যে জীব পায় কৃষ্ণ ভক্তি। মহাপ্রভুর নাম সাধকদের উদ্দেশ্যে বলেছেন, উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানে কৃষ্ণ অধিষ্ঠান। এই রূপ হইয়া যে কৃষ্ণ নাম লয়, শ্রীকৃষ্ণ চরণে তার প্রেম উপজয়। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর বললেন, প্রলয় আঘাত থেকে রক্ষার একমাত্র উপায় রক্ষার হরিনাম। হরিনাম লও ভাই, আর অন্য কোনো গতি নাই, হেরো প্রলয় এলো প্রায়। এ যুগে হরিনামই মহাযজ্ঞ, ইহাতে শস্যবর্ধন, ধান্যবর্ধন ও ফলবর্ধন হয়। হরিনাম তত্ত্ব বিষয়ে প্রভু জগৎবন্ধু বলেছেন, হরিনাম শব্দ হরিঠাকুরের নাম নহে। যেবৎ পুষ্পবৎ বা পুষ্পবন্ত শব্দে চন্দ্র সূর্য বুঝায়, সেইরূপ গুরু গৌরাঙ্গ গোপী রাধাশ্যাম না সব নাম এই হরিনামেই। হরিনাম বললে সব বলা হয়। এই ভয়ানক দুর্দিনে নিতাইয়ের করুণা জগৎময় পরিব্যাপ্ত হোক, ভবে হরিনামের রোল উঠুক, জগতের দুঃখ অশান্তি দুর্যোগের অধোগতি হোক। আচার্য বরেণ্য মহানামজির এই প্রার্থনা নিত্যানন্দের আনন্দের স্বরূপে। জয় নিতাই, জয় জগৎবন্ধু, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।